আপনি কি জানেন ঘূর্ণিঝড় সিডর কত সালে আঘাত হানে? জলবায়ু পরিবর্তনের ফলে কোন দুর্যোগ বাড়ছে? ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী ভূমিকম্প কোনটি? ইতিহাস, সাহিত্য, বিজ্ঞান, ভূগোল, খেলাধুলা, প্রাণীজগৎ, নদীনালা, পাহাড় পর্বত সহ পাঁচশোটিরও বেশি বিষয়বস্তুর উপর এরকম হাজার হাজার প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন YAMIN GK, আর আমি ইয়ামিন আছি আপনাদের সঙ্গে। চলুন তাহলে শুরু করা যাক। প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে ভয়াবহ ঘূর্ণিঝড় ছিল কোনটি? Options: A Aila, B Sidr, C Nargis, নাকি অপশান ডি ফণি। সঠিক উত্তরটি হবে অপশান বি সিডর। সিডর দুই হাজার সাত সালে বাংলাদেশে আঘাত এনে ব্যাপক প্রাণহানি ও ক্ষতি করে। প্রশ্ন, বজ্রপাতের তাপমাত্রা আনুমানিক কত ডিগ্রি সেলসিয়াস? অপশানস: এ পাঁচ হাজার ডিগ্রি, বি দশ হাজার ডিগ্রি, সি বিশ হাজার ডিগ্রি, নাকি অপশান ডি তিরিশ হাজার ডিগ্রি। সঠিক উত্তরটি হবে অপশান ডি তিরিশ হাজার ডিগ্রি। এই তাপমাত্রা সূর্যের পৃষ্ঠের চেয়েও বেশি। প্রশ্ন, বিশ্বের সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পের মাত্রা কত ছিল? অপশানস: এ আট দশমিক ছয় মাত্রা, বি নয় দশমিক শূন্য মাত্রা, সি নয় দশমিক দুই মাত্রা, নাকি অপশান ডি নয় দশমিক পাঁচ মাত্রা। সঠিক উত্তরটি হবে অপশান ডি নয় দশমিক পাঁচ মাত্রা। ভূমিকম্পটি উনিশশো ষাট সালে চিলিতে হয়েছিল। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় ভূমিধস কোথায় হয়েছিল? Options: A Nepal, B Peru, C Italy, নাকি অপশান ডি চীন। সঠিক উত্তরটি হবে অপশান বি পেরু। উনিশশো সত্তর সালের পেরুর হুয়াসকারান পাহাড়ে এই ভয়াবহ ভূমিধস হয়। প্রশ্ন, কোন দুর্যোগের আগে প্রাণীরা অস্বাভাবিক আচরণ করে? অপশানস: এ বন্যা, বি ভূমিকম্প, সি তাপপ্রবাহ, নাকি অপশান ডি তুষারপাত।
সঠিক উত্তরটি হবে অপশান বি ভূমিকম্প। প্রাণীরা ভূমিকম্পের কম্পন আগে অনুভব করতে পারে বলে ধারণা করা হয়। প্রশ্ন, কোন দুর্যোগে বাতাসে অক্সিজেনের পরিমাণ কমে যায়? অপশানস এ খরা, বি বন্যা, সি আগ্নেয়গিরি, নাকি অপশান ডি তুষারঝড়। সঠিক উত্তরটি হবে অপশান সি আগ্নেয়গিরি। আগ্নেয়গিরির বিষাক্ত গ্যাস বাতাসে অক্সিজেন কমিয়ে দেয়। প্রশ্ন, ইতিহাসে সবচেয়ে ভয়াবহ জলোচ্ছ্বাসের উচ্চতা প্রায় কত ছিল? অপশানস এ পাঁচ মিটার, বি আট মিটার, সি দশ মিটার, নাকি অপশান ডি তেরো মিটার। সঠিক উত্তরটি হবে অপশান ডি তেরো মিটার। উনিশশো সত্তর সালের জলোচ্ছ্বাসে প্রায় তেরো মিটার উঁচু পানি উঠেছিল। প্রশ্ন, টর্নেডো সবচেয়ে বেশি হয় কোন দেশে? Options A Japan, B Australia, C যুক্তরাষ্ট্র, নাকি অপশান ডি মেক্সিকো। সঠিক উত্তরটি হবে অপশান সি যুক্তরাষ্ট্র। প্রশ্ন, সুনামি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? অপশানস এ চীনা, বি কোরিয়ান, সি জাপানি, নাকি অপশান ডি গ্রিক। সঠিক উত্তরটি হবে অপশান সি জাপানি। সুনামি একটি জাপানি শব্দ, এর অর্থ বন্দর ঢেউ। প্রশ্ন, ঘূর্ণিঝড় সিডর কত সালে আঘাত হানে? অপশানস এ দুই হাজার পাঁচ সালে, বি দুই হাজার ছয় সালে, সি দুই হাজার সাত সালে, নাকি অপশান ডি দুই হাজার আট সালে। সঠিক উত্তরটি হবে অপশান সি দুই হাজার সাত সালে। প্রশ্ন, বজ্রপাত বেশি হয় কোন ঋতুতে? অপশানস এ শীত, বি গ্রীষ্ম, সি বর্ষা, নাকি অপশান ডি শরৎ।
সঠিক উত্তরটি হবে অপশান সি বর্ষা। বর্ষাকালে আর্দ্রতা বেশি থাকায় বজ্রপাত বেশি হয়। প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের ফলে কোন দুর্যোগ বাড়ছে? অপশানস এ ভূমিকম্প, বি সুনামি, সি ঘূর্ণিঝড়, নাকি অপশান ডি আগ্নেয়গিরি। সঠিক উত্তরটি হবে অপশান সি ঘূর্ণিঝড়। প্রশ্ন, প্রাণহানির সংখ্যার ভিত্তিতে সবচেয়ে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ কোনটি? অপশানস এ মহাসাগরীয় সুনামি, বি হলুদ নদীর বন্যা, সি ভোলা ঘূর্ণিঝড়, নাকি অপশান ডি ইয়াংজি ও হুয়াই নদীর বন্যা। সঠিক উত্তরটি হবে অপশান ডি ইয়াংজি ও হুয়াই নদীর বন্যা। উনিশশো একত্রিশ সালের চীনের ইয়াংজি ও হুয়াই নদী অববাহিকার বন্যায় আনুমানিক তিন দশমিক সাত মিলিয়ন থেকে চার মিলিয়ন মানুষ মারা যায়, যা রেকর্ডকৃত ইতিহাসের সবচেয়ে বেশি প্রাণহানির প্রাকৃতিক দুর্যোগ। প্রশ্ন, কোন দুর্যোগ এখনও নির্ভুলভাবে পূর্বাভাস দেওয়া যায় না? অপশানস এ বন্যা, বি ভূমিকম্প, সি ঘূর্ণিঝড়, নাকি অপশান ডি তাপপ্রবাহ। সঠিক উত্তরটি হবে অপশান বি ভূমিকম্প। ভূমিকম্পের সঠিক সময় ও স্থান আগে থেকে বলা যায় না। প্রশ্ন, কোন দুর্যোগ সবচেয়ে বেশি অর্থনৈতিক ক্ষতি করে? অপশানস এ ভূমিকম্প, বি সুনামি, সি ঘূর্ণিঝড়, নাকি অপশান ডি বন্যা। সঠিক উত্তরটি হবে অপশান এ ভূমিকম্প। ভূমিকম্পে বড় শহরের অবকাঠামো ধ্বংস হয়ে যায়। প্রশ্ন, ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী ভূমিকম্প কোনটি? অপশানস এ জাপান দুই হাজার এগারো, বি চীন পনেরোশো ছাপ্পান্ন, চিলি উনিশশো ষাট, নাকি অপশান ডি নেপাল দুই হাজার পনেরো। সঠিক উত্তরটি হবে অপশান বি চীন পনেরোশো ছাপ্পান্ন। পনেরোশো ছাপ্পান্ন সালের চীনের ভূমিকম্পে প্রায় আট লাখ মানুষ মারা যায়। প্রশ্ন, দুর্ভিক্ষ সাধারণত কোন দুর্যোগের ফল? অপশানস এ আগ্নেয়গিরি, বি খরা, সি তাপপ্রবাহ, নাকি অপশান ডি তুষারপাত।
সঠিক উত্তরটি হবে অপশান বি, খরা। দীর্ঘ খরায় ফসল নষ্ট হয়ে দুর্ভিক্ষ দেখা দেয়। আজ এ পর্যন্তই। আপনি কয়টি প্রশ্নের উত্তর জানতেন তা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক বাটনে প্রেস করতে ভুলবেন না। আর এই জাতীয় ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।